আসসালামু আলাইকুম। সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, সবাইকে সবার স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পৃথিবীর বিভিন্ন দেশের টাকার আপডেট। আজ শনিবার 21শে ডিসেম্বর 2024, বাংলা 6 পৌষ 1431। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জেনে অবশ্যই আপনার টাকা পাঠাবেন। তো দর্শক, আপনারা আজকেও পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী, বিশেষ করে ওমান, কাতার, সৌদি আরব সহ বিভিন্ন দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী। আবার কিছু কিছু দেশের টাকার রেট গতকালকের মতোই বরাবরই আছে। তো দর্শক, আপনারা অবশ্যই বিভিন্ন এক্সচেঞ্জে দেখে টাকা পাঠাবেন। আজকে সর্বপ্রথম আমি আপনাদের জানার চেষ্টা করব, মালয়েশিয়ান আজকে 1 রিঙ্গিত সমান সমান আপনারা বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন 27 টাকা 85 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 26 টাকা 45 পয়সা এবং ক্যাশ পাবেন 26 টাকা 45 পয়সা। দর্শক, সৌদি আরবের 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 31 টাকা 87 পয়সা, বিকাশে পাবেন 31 টাকা 67 পয়সা। মার্কিন 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 127 টাকা 15 পয়সা, বিকাশে পাবেন 129 টাকা 14 পয়সা, ক্যাশ পাবেন 123 টাকা 39 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 134 টাকা 9 পয়সা, বিকাশে, ব্যাংকে, ওয়ালেট সব একই রেট আপনারা পেয়ে যাবেন। ইতালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 134 টাকা 9 পয়সা, বিকাশে পাবেন 131 টাকা 60 পয়সা, ক্যাশ পাবেন 124 টাকা 59 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 159 টাকা 29 পয়সা, বিকাশে পাবেন 153 টাকা 62 পয়সা, ক্যাশ 150 টাকা 8 পয়সা। দর্শক, সিঙ্গাপুর 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 91 টাকা 80 পয়সা, বিকাশে পাবেন 91 টাকা 75 পয়সা, ক্যাশ পাবেন 87 টাকা 93 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 80 টাকা 18 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 80 টাকা 18, ক্যাশ পাবেন 74 টাকা 60 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 68 টাকা 3 পয়সা, বিকাশে পাবেন 69 টাকা 96 পয়সা, ক্যাশ 64 টাকা 77 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 90 টাকা 60 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 89 টাকা 89 পয়সা, ক্যাশ 82 টাকা 66 পয়সা। দর্শক, দুবাই 1 দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 34 টাকা 60 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ওমানি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 325 টাকা 1 পয়সা, ব্যাংকে বিকাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, বাহরাইনি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 338 টাকা 27 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 323 টাকা 2 পয়সা। কাতারি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 35 টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশ ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, কুয়েতি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 412 টাকা 37 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 389 টাকা 20 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 139 টাকা 43 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 137 টাকা 35 পয়সা, ক্যাশ 132 টাকা 48 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 53 পয়সা।
জাপানি এক ইয়েন 0.793 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। দক্ষিণ কোরিয়ান এক ওন 0.876 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 1 টাকা 46 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।